আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরুর খামারে লাভ বেশি না হাঁসের খামারে লাভ বেশি? মনিকা, গরুর খামারে লাভ বেশি না হাঁসের খামারে লাভ বেশি?
তোমার আমার কাছে হাঁসের খামার লাভ বেশি।
হাঁসের খামারেতে লাভ বেশি না?
হ্যাঁ।
গরুর খামার তোমার আছিল?
গরু, হ্যাঁ, গরুর খামার আসছিল আমার, গোল ভরা গরু আছিল।
আমাদের ওই যে ওই যে ওই ওই গোলটা, ওইটা কিন্তু সম্পূর্ণ গরুর খামারই ছিল, তাই না?
হ্যাঁ,
তো আমরা মূলত গরুর খামার করে প্রায় চার পাঁচ লক্ষ টাকা লস খাইছি, তাই না?
লস খাচ্ছি। হুম,
খাওয়ার পরে আমরা এই হাঁসের খামারে আছি। এই হাঁসের খামারে আসেও প্রায় প্রথম অবস্থায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি।
হ্যাঁ, লস খাচ্ছি
মানে আপনি না শিখে না বুঝে যেটাই করতে যাবেন সেটাতেই আপনি লস খাবেন, তাই না মনিকা?
না বুঝে। হ্যাঁ,
আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা গরুর খামারে লস খাওয়ার কারণটা হচ্ছে কি, আমাদের ধরো যে গরুর খামার করতে সর্বনিম্ন দশ লাখ টাকা ক্যাশ দরকার।
হুম,
তা আমাদের তো অতটা ক্যাশ ছিল না, ক্যাশ ছিল আমাদের ধরো চার পাঁচ লাখ টাকা ক্যাশ ছিল, তার ভিতরতে প্রায় দুই আড়াই লাখ টাকা ধরো ঋণ করা, কিস্তি তো না, কিস্তি না, হ্যাঁ।
না, হুম,
তো এরকম করে ঋণ করে কিস্তি করে আপনারা কেউ গরুর খামার করবেন না বা হাঁসের খামার করবেন না, কোনো খামারই করা ঠিক না।
কোনো খামারই মানে কিস্তি
এখন বর্তমান সময়ে হালালভাবে রুজি রোজগার করে ইনকাম করে খেয়ে পরে বেঁচে থাকা কিন্তু অনেকটাই কষ্টকর, তাই না মনিকা?
অনেকটাই কষ্টকর। হুম,
সেক্ষেত্রে যখন আপনি একটা গরুর খামার করবেন বা একটা গরু ক্রয় করে আপনি গরু লালন পালন করে আপনি লাভ করতে চাইবেন, দেখা যাচ্ছে যদি আপনি একটা ছোট্ট একটা বাছুরও কিনেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন, তাই না মনিকা?
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকার কম গরু পাওয়া যাবে না।
সেই পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটা গরু কিনে সেই গরুকে আবার প্রতিনিয়ত ভালো মানে পুষ্টিকর খাবার খাওয়াইয়া এক বছর লালন পালন করলে আপনি সর্বোচ্চ এক লাখ টাকা বিক্রি করতে পারবেন, তার বেশি না কিন্তু, তার বেশি পারবি?
সব। হুম, না, না,
একটা গরু পঞ্চাশ হাজার টাকাতে কিনে অকাবর পিছনে আবার প্রত্যেকটা মাসে ধরো তোমার সর্বনিম্ন হলো এক দেড় হাজার টাকা খাবি, এক বছরে ধরো না হলেও তোমার বিশ হাজার টাকা খাবি।
খাওয়া তো লাগবি না খেলে খাবি তো।
পঞ্চাশ হাজার টাকা কিনলো, বিশ হাজার টাকা খাওয়ালো, তাহলে ধরো সত্তর হাজার টাকা পড়ে গেল।
বিশ হাজার টাকা খালো, সত্তর হাজার টাকা, ও তিরিশ, এক লাখ টাকা।
বিক্রি করলো কত? এক লাখ টাকা, ধরো তিরিশ হাজার টাকা লাভ থাকলো। হ্যাঁ, ধরো ধরে ধরেন যে আপনারা সে আমরা উদাহরণ কথার স্বরূপ কথা বলছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমরা।
আর আপনার কাছে যদি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা থাকে, আপনি কিন্তু চাইলে একশো হাঁস লালন পালন করতে পারেন, তাই না মনিকা?
হুম, পঞ্চাশ হাজার টাকা থাকলে একশো হাজার লালন পালন।
পঞ্চাশ হাজার টাকা থাকলে আপনি একশো হাঁস সম্পূর্ণ আবদ্ধভাবে লালন পালন করতে পারবেন। আপনি যদি একশো হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইবেন আপনার খামারে সর্বোচ্চ একশো বিশটা মানে ডিম পাড়া হাঁস হ্যাঁ ক্রয় করার।
হুম হুম,
আপনি যদি একশো বিশটা ডিম পাড়া হাঁস যদি আপনি খামারে নিয়ে আসেন, সেক্ষেত্রে হয়তো বা ওই দেখা যায় পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা খরচা পড়বে, তাই না মনিকা?
তা হ্যাঁ,
আপনি সেক্ষেত্রে ওকে শুধু চার মাস আপনি কষ্ট করে লালন পালন করতে হবে, বাকি ছয় মাসে যেটা আপনাকে দিবি আপনি সেটা কল্পনা করতে পারবেন না, পারবি?
হুম, না,
যদি আপনার আবদ্ধভাবে হাঁস লালন পালন করার যদি কিছু জায়গা থাকে, আপনার আপনি হয়তো বা ভাবতে পারেন যে ভাই আমার তো পানির কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা লাগবে না।
হুম,
মনিকা, আমরা পানির কীভাবে ব্যবস্থা করে দেখাচ্ছি দিচ্ছি, দেখাও তো দেখি। আপনি যদি বলেন যে পানির কোনো ব্যবস্থা নেই আমার কাছে, তো আমি কেমনে হাঁস লালন পালন করব?
পানির ব্যবস্থা
হাঁস তো পানি ছাড়া হয় না ভাই।
আবদ্ধ দেশে হাঁস পালনই ভালো এখন আমার কাছে
বর্তমান সময়ে আবদ্ধ অবস্থায় যে হাঁস লালন পালন করে যে লাভবান হওয়া সম্ভব, এটা আমরাও আগে বিশ্বাস করতাম না, করতাম মনিকা?
বেশি হাঁস ধরেন যে পাঁচশো হাঁস থাকলে হ্যাঁ
আমাদের খামারে হাঁস আছে হলে যে কতগুলো, দুইশো পঁচাত্তরটা, তাই না মনিকা?
হ
এই হাঁসগুলো সামান্য দেখি তুমি সরো, সামান্য এই ছোট্ট হাউজের ভিতর কিন্তু গোসল করে, তাই না?
হ
আমরা এখনো গোসল করার জন্য পানি দেইনি, সকাল সকাল আমাদের একটা ওষুধ চলতেছে, তাই না মনিকা?
হুম
যার কারণে এখনো আমরা পানি দেইনি খামারের ভিতর।
বেশি হাঁস থাকলে দরকার আর একটা ওই সাইডে হাউস দেওয়া যাবে,
ধরেন যে আমাদের এই জায়গাতে হাঁস আছে দুইশো পঁচাত্তরটা, সেই ক্ষেত্রে আমরা ছোট্ট একটা হাউস বানাচ্ছি, এই হাউসের ভিতরেই ওরা সারাদিন গোসল করে।
অল্প হাঁস যেতে ওই জন্য একটা হাউস।
আপনিও চাইলে আপনিও এত ছোট্ট একটা হাউস করে আপনিও এই বা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে পারেন। আপনি গরুর চাইতে, আমি বলতে চাই আপনার গরুর চাইতে হাঁসের খামারের লাভ বেশি, তাই না মনিকা?
হ
যার কারণ আমি আপনাদেরকে বুঝায়া বলি। এখন ধরেন আপনি পঞ্চাশ কিংবা পঁচপান্ন হাজার টাকা লাগবে একশো বিশটা আপনি হাঁস লালন পালন করতে, তাই না?
হুম
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খামারে যদি একশো বিশটা ডিম পাড়া হাঁস থাকে, আপনি প্রতিদিন কতগুলো করে ডিম পাবি?
একশো বিশ টাকা করে একশো বিশটা হাঁস থাকলে তাও তো সত্তর আশি।
একশো বিশটা হাঁস আছে না, তোমার সত্তর আশি না, আপনি তোমার তো ডিম পাড়া যখন যখন প্রথম যখন তোমার ইয়ে হবে নতুন হাঁস,
মানে নতুন আনা কি কিছুদিন আনা কমই পারবি।
নতুন হাঁস তোমার এইট্টি পার্সেন্ট ডিম দিলেও তোমার একশো টাকা করে ডিম দিবি, বুঝছ?
হুম
একশো টাকা করে ডিম যদি দেয়, আপনি একশো বিশটা হাঁস থেকে একশো টাকা করে ডিম অনায়াসে পাবেন। হয়তো বা আপনি ভাবতে পারেন যে আমি ভিডিও করার স্বার্থে আমি এগুলো মিথ্যা কথা বলতেছি, বা মিথ্যা কথা মহাপাপ। আপনাকে যদি মানে কাউকে ঠকান, আপনিও একদিন নিজে নিজেই ঠকে যাবেন, তাই না?
হুম
তো আমি চাই না যে আমার এই ভিডিওর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হোক, আমার এই ভিডিওর মাধ্যমে কারো ক্ষতি হোক। হ্যাঁ, আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে যেন কারো উপকার হয়, তাই না মনিকা?
ক্ষতি হোক আমরা এগুলো চাই না, উপকার হয়।
বর্তমান সময়ে শোনেন, বর্তমান সময়ে হালালভাবে রুজি রোজগার করে খেয়ে পরে বেঁচে থাকা এতটা সহজ না, তাই না?
যেরকম আমরা লস খাইছি মানে হুম অনেক কঠিন
ধরেন সে আপনি যদি ঢাকাতে যান বা ধরেন যে সাপোজ চাকরি করেন, আপনি যদি একটা গার্মেন্টসের চাকরিও করেন, সকাল আটটার থেকে রাতের দশটা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে, তারপরেই কিনা আপনি মাস শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাই না?
প্রতিদিন। হুম
আর আপনি যদি হাঁস আবদ্ধ অবস্থায় যদি একশো বিশটা হাঁস লালন পালন করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবেন, যদি আপনি সঠিকভাবে, মানে তোমারও যে আছে না, তোমার যে ধরো গার্মেন্টসের চাকরি করলে তোমার সকাল আটটার থেকে রাত আটটা দশটা পর্যন্ত ডিউটি করা লাগবে।
তো তাই তো দশটা পর্যন্ত ধরেন এই
উনি যদি ওই ডিউটিটা যদি সামান্য তো একশো বিশটা হাঁসের জন্য ধরো সে সকালে এক ঘন্টা, সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, এই দিনে শুধু তিন ঘন্টা সময় লাগবে, সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, হ্যাঁ?
বিকালে এক ঘন্টা,
আর বাদ বাকি সময় আপনি চাইলে আপনি আপনি অন্য কাজও করতে পারবেন।
তিন ঘন্টা হাঁসের পিছনে টাইম দেওয়া লাগে।
হ্যাঁ, আপনার একশো বিশটা ডিম পাড়া হাঁস থাকলে একশোটা ডিম আপনি অনায়াসে প্রতিদিন পাবেন।
হুম
আর একটা হাঁস একটা না কত মাস ডিম পারে মনিকা?
আঠারো থেকে চব্বিশ মাস।
এটা কি সব হাঁসই পারে?
সব হাঁসকে ফেলবে, হাঁসের মধ্যে যে ইয়ে আছে ধরে জাত আছে।
জাত আছে, বিভিন্ন জাত আছে।
হ হ, মানে সব হাঁস পালে।
তবে আপনি শোনেন, আপনি দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে না, এটা মানে অনেক আগে থেকেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম পারে, আর দেশি হাঁস বছরে একশো চল্লিশ থেকে একশো সত্তরটা ডিম পারে, তাই না মনিকা? তো আপনারা এই জায়গাত এই ভুলগুলো করবেন না।
হ,
আপনার যদি আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করার ইচ্ছা হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করুন।
অরিজিনাল খাকি ক্যাম্বেল।
মনিকা চলো তো ডিম তোলো, আর কিছু মানে কথা বলি। হ্যাঁ, ডিমও তো তোলা লাগবে আমাদের। হ্যাঁ, আজকে তো আমাদের ডিম তোলাও হয়নি।
হ, আজ ডিম তোলা হয়।
তো আমাদের এই হাঁসগুলোর বয়স হচ্ছে এক বছর হয়ে আসতেছে, তাই না?
হ হ, এক
আগামী বছর রোজার ঈদের আট দিন পরে আমরা এই হাঁসগুলো আমাদের খামারে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আগামী বছর রোজার ঈদের আট দিন পরে আমরা আমাদের এই হাঁসগুলো খামারে নিয়ে যাচ্ছি।
আবার রোজা আসে।
আবার এই রমজানের পরে ধরেন যে আর দশ পনেরো দিন পরে তো ঈদ, হ্যাঁ দশ দিন কুটি দশ দিন না, আট দিন নয় দিন পরে, আর আট দিন পরে ঈদ, তাই না?
হুম,
আজকে বাইশ তারিখ, হ্যাঁ আর আট নয় দিন পরে ঈদ।
আচ্ছা রবিবার না? হুম,
তো আমাদের হাঁসগুলোর বয়স এক বছর হচ্ছে। আমরা মূলত ডিম পাচ্ছি কয় মাস হলো মনিকা?
আট মাস।
আট মাস না, প্রথম ডিম কয় মাসে পাচ্ছি?
ও তিন মাস চোদ্দ দিনে ডিম পাইছি প্রথম।
আমরা প্রথম ডিম পাইছি তিন মাস চোদ্দ দিনত। তো আপনারাও চাইলে আমাদের মতন আবদ্ধভাবে হাঁস লালন পালন করে আপনারাও লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
ওহো,
বর্তমান সময়ে আপনি যদি একশো বিশটা আপনার হাঁস যদি খামারে থাকে, আমাদের খামারত তো হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটা ডিম পাড়া হাঁস, তার ভিতর কতগুলো ডিম পারছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনি যদি আপনার খামারে একশো বিশটা হাঁস থাকে, একশোটা ডিম পাবেন, একশোটা ডিম
একশো বিশটা হাঁস থাকলে একশো এ একশো টাকা ডিম দিবে।
একশোটা হাঁস ডিম দিবে।
হ্যাঁ, বিশটা
একশোটা হাঁস যদি ডিম দেয়, একটা করে ডিমের দাম মনিকা তোমার পনেরো টাকা করে।
পনেরোটা পিস।
ধরেন যে সে আপনি এখন যদি খামার করেন, হাঁসের খামার করেন, এখন যদি একশো বাচ্চা নিয়ে যদি খামার করেন আপনি, তাহলে আপনার হাঁসটা ডিম দিবে একেবারে সঠিক সময়ে, মানে শীতের শুরুতে।
ও চোদ্দ মাসে বাচ্চা নিলে তো তাই দিবি।
হ্যাঁ, গড় চৈত মাসে বাচ্চা নিলে আপনি ভাদ্র মাসে যা ডিম ধরবি, সে হাঁস লালন পালন করে আপনি অতিরিক্ত লাভ করতে পারবেন। হ্যাঁ, যার কারণ ভাদ্র মাসের পরে আপনার আশ্বিন মাসের শুরুর থেকে একটু শীতের লক্ষণ, তাই না?
হুম, আশ্বিন মাস।
শীতের টাইমে আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, এই ছয়টা মাস ডিমের দাম সর্বোচ্চ থাকে, তাই না মনিকা?
হুম,
এবার আমরা সর্বোচ্চ ডিম কত করে বিক্রি করছি?
হাইস্ট বিশ টাকা পিস।
আমরা একটা করে ডিম বিশ টাকা পিসও বেচছি, আমরা একটা করে ডিম বিশ টাকা পিস বেচছি হলো শীতের মেন তিন মাস, তাই না?
হুম, তিন মাস না বেশি দাম থাকে,
শীতের তিন শীতের ছয় মাসের মধ্যে তিন মাসে একটু ডিমের দাম সর্বোচ্চ থাকে, আর সর্বনিম্ন থাকে ষোলো টাকা, সতেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা।
তা আঠারো থাকবি,
হ্যাঁ,
হুম, নিচে পক্ষে আঠারো থাকবে।
তো আপনি যদি সেক্ষেত্রে যদি হাঁসের খামার করতে চান, ধরেন এখন যদি আপনি একশো হাঁস খামারে তোলেন, আপনার হাঁসগুলো ডিম পারবে একেবারে শীতের শুরুতে যায়। শীতের শুরুতে যায় হাঁসের বাচ্চা নেওয়ার মেন সময় হচ্ছে এই চৈত্র মাসে, না মেন সময়, যাতে আপনার হাঁস শীতের শুরু থেকে ডিম পারে।
হাঁসের বাচ্চা নেওয়ার সময় হলে কার এই এই মাসটা আর এই চৈত্র মাস, এটা হলে মেন সময়।
আপনি যদি শীতের দেখা যাচ্ছে যে ভাদ্র মাসের যা বাচ্চা, কেউ যদি বাচ্চা নেয় মনিকা, সেক্ষেত্রে তাই লাভ করতে পারবি?
না, তার আবার ইয়ে ওই দিকে ডিম দিবি।
তার হাঁস পারবি, তোমার ডিম পারবি হলে গরমের শুরুতে যায়, গরমের শুরুতে যায় এমনিতে ডিমের বাজার কম থাকে। হ্যাঁ, তো আপনারা এই ভুলগুলো করবেন না কেউ।
হুম
আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন, বাচ্চা হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই গরমের শুরুতে হাঁসের বাচ্চাটা নিলে দেখা যাচ্ছে যে শীতের শুরুতে যায় ডিম পারবি, সেক্ষেত্রে যা আপনি অনেকটা লাভবান হতে পারবেন। যেমনটা ধরেন যে আপনি শীতের শুরুতে আপনি ডিম বিক্রি কর, ডিমের বাজারটা থাকে মানে সারা বাংলাদেশ শুধু এই বাজারটা থাকে সতেরো টাকা বাজার থাকে আপনার, সতেরো টাকা বাজার থাকে। আর গরমের ছয় মাস ডিমের বাজার থাকে পনেরো টাকা করে, চোদ্দো টাকা, পনেরো টাকা। গরমের ছয় মাস মানে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই ছয়টা মাস ডিমের বাজার একটু কম থাকে। যার কারণ হচ্ছে কি, গরমের সিজনে তো ডিম একটু কম খায়, তাই না মনিকা?
হুম,
মানে গরমের সিজনে সিদ্ধ পাটিরা মানে সিদ্ধ করে ডিম বিক্রি করে না, তো কম ডিম খায়, যার কারণে এই সময়টা একটু কম ডিমের দাম কম থাকে। আপনারা এই ভুলগুলো করবেন না, সঠিক সময় না বুঝে আপনারা কেউ হাঁস খামার করবেন না। এক ভাই কালকে কমেন্ট করছে, মনিকা ইউটিউব দেখে যারা হাঁসের খামার করবি তারা নাকি বাঁশ খাবি।
বাঁশ খাবি। হ্যাঁ, আমাদের হুম,
হ্যাঁ, দেখছো কমেন্ট? তো ভাই আপনাকে বলি, ইউটিউব দেখে যদি কেউ হাঁস লালন পালন করে বাঁশ খাবি, আপনার কথায় আমি একমত। ইউটিউব দেখে মানে বর্তমান যে ইউটিউব যে ইউটিউবে যে ফাংশনগুলো চলতেছে এগুলো দেখে যদি কেউ হাঁস খামার করে তাহলে সে বাঁশ খাবে হান্ড্রেড পারসেন্ট। আপনি প্রথম প্রথম আমরাও ইউটিউব দেখে হাঁসের খামার করছি, আমরা বাঁশ খাইনি।
প্রথমবার আমরা তো ইউটিউব থেকে ইউটিউব দেখে আমরা বাঁশ খাইছি। হ্যাঁ
আপনি যখন একটা হাঁসের খামার গড়ে তুলবেন তখন অবশ্যই অবশ্যই আপনাকে একটা হাঁস খামার, পুরাতন একটা হাঁস খামারির সাথে ভালো সম্পর্ক রেখে, হ্যাঁ, আপনাকে এই হাঁস খামারের খুঁটিনাটি বিষয়গুলো শিখতে হবে, তাই না মনিকা?
হ্যাঁ,
কখন কিভাবে হাঁস লালন পালন করতে হয়, কখন কিভাবে কি পরিচালনা করতে হয়, কখন কোন খাবার দিতে হয়, মানে কিভাবে হাঁস লালন পালন করতে হয়, এগুলো যদি একটা খামারের তথ্য পরামর্শ অনুযায়ী চলেন তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
হুম, সময় আছে, কোন সময়। হ্যাঁ,
আপনি যদি ইউটিউবের উপর নির্ভর করে হাঁসের খামার করতে চান তাহলে আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না।
না এই বাঁশ খাবি।
যেমনটা আমরা প্রথম প্রথম দুই আড়াই লাখ টাকা লস খাইছি, তাই না?
হ্যাঁ, তাড়াতাড়ি বাঁশ খাবি।
তো আপনারা এই ভুলগুলো করবেন না।
আপনার খামার যদি একশো বিশটা ডিম পাড়া হাঁস থাকে, একশোটা ডিম পারবি, সেক্ষেত্রে শীতের শুরুতে ডিমের বাজারটা সতেরো টাকা করে থাকে। আপনার গভীর শীতের ভিতর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস ডিমের বাজার থাকে আপনার উনিশ টাকা বিশ টাকা। সে আমি আপনাদেরকে ধরেন সতেরো টাকার দামে যদি হিসেব করি, আপনি ধরেন যে আপনি সতেরো টাকা করে ডিম বিক্রি করছেন, একশো ডিম আপনি বিক্রি হবে সতেরোশো টাকা, তাই না মনিকা?
হ্যাঁ, সতেরোশো টাকা।
একশো ডিম আপনার বিক্রি করতে পারবেন সতেরোশো টাকা। সেক্ষেত্রে আপনার একশো বিশটা হাঁস প্রতিদিন খাবার খাবি পনেরো কেজি। আপনি যদি পনেরো কেজি খাবার যদি আপনি ওই তিরিশ টাকা শেয়ার ধান যদি খাওয়ান, তাহলে কিন্তু আপনি একশো বিশটা হাঁস থেকে একশোটা ডিম পাবেন না। পাবি মনিকা?
না।
আপনাকে একটা ডিম পাড়া হাঁসের যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার প্রয়োজন সেটাই কিন্তু খাওয়াতে হবে, তাই না?
হুম।
পুষ্টিকর খাবার ছাড়া কিন্তু আপনার হাঁস ডিম পারবে না। অনেক ভাই
যাই যেরকম খাবার খাওয়াবি তা সেরকম ডিমও দিবি, ডিমও আসবে তাহলে ছয় মাস সাত মাসে।
মানে অনেক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আমাদের হাঁসের বয়স সাত মাস আট মাস, আমাদের হাঁস ডিম পারতেছে না।
ওই তো তা তো তাই
মানে আপনি ভাই আপনি যে মানে হাঁসকে ওই যে তোমার ইয়ে করেনি, সঠিক বয়সে সঠিক খাবার মেনটেন করেনি, বুঝছো?
হাঁসক আছে।
মানে হাঁসের বয়সের সাথে একটা খাবারের একটা ইয়ে আছে, তালিকা আছে, এই তালিকা মিল করে আপনি না খাবার খাওয়ালে আপনার হাঁস আট মাসও ডিম পারবি না।
খাবার আছে।
আপনি হাঁসের খাবারের সাথে বয়সের সাথে খাবারের যে তালিকাটা আছে এটা যদি মেনটেন করে খাবার খাওয়ান, আপনার হাঁস সাড়ে তিন থেকে চার মাসের ডিম আসবি, তাই না মনিকা?
হুম, তা তো আসবে।
আপনি ধরেন একশো বিশটা হাঁস থেকে একশোটা ডিম পাইলে আপনার একশোটা ডিম আপনার বিক্রি হবে ধরেন ষোলোশো কিংবা সতেরোশো টাকা। ধরেন সে ষোলোশো টাকা আপনি বিক্রি করলেন, আপনি ষোলোশো টাকা বিক্রি করলে আপনার দিনে খাবার খরচা যাবে পনেরো কেজি ফিট খাওয়া লাগবে। এক কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিটের দাম পঁচপান্ন টাকা, তাই না মনিকা?
হুম
এক কেজি ফিটের দাম পঁচপান্ন টাকা হলে পনেরো কেজি ফিটের দাম হচ্ছে আপনার ধরেন সাতশো পঁচাত্তর, তাই না? সাতশো পঁচাত্তর টাকা। ধরেন আপনার তার পাশে মেডিসিন সহ ধরেন আটশো টাকা, তাই না?
হুম।
ধরেন আটশো টাকা যদি হয়, আপনি ডিম বিক্রি করতেছেন কত? ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা।
তাহলে খাবার খরচা আটশো টাকা বাদ দিলে লাভ কত থাকে?
আর আটশো, আর আটশো।
হ্যাঁ, আরও আটশো থাকে না?
হ্যাঁ,
তাহলে আটশো টাকা যদি দিনে থাকে তাহলে মাসে কত থাকবি?
মাসে বেলা থাকিচ্ছে।
কত থাকবি হিসাব করো। তোমার একটা ভুল তথ্যর কারণে কিন্তু একটা খামারির অনেক বড় বিপদ হতে পারে। আবার তোমার হাঁস খামারের সঠিক তথ্যের কারণে কিন্তু একটা নতুন মানে নতুন যারা দম্পতি আছে, হ্যাঁ ধরো নতুন দম্পতি, ধরো আমরা নতুন দম্পতি না, আমরা ধরো প্রথম প্রথম হাঁস খামারে আছি, মানে সঠিক তথ্য না পাওয়ার কারণে কিন্তু লস খাচ্ছি।
হ্যাঁ, অনেক মানে। হ্যাঁ
আমরা চাই আমাদের সঠিক তথ্য পেয়ে যেন মানে নতুন দম্পতি যারা বা স্বাধীনভাবে যারা বাঁচতে চায় তাদের যেন উপকার হয়, তাই না?
হ্যাঁ,
ধরো যদি প্রত্যেকটা দিন যদি আটশো টাকার লাভ থাকে, মাসে কত থাকতেছে? তিন আটটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা থাকে।
ধরেন সে আপনি চব্বিশ হাজারের মধ্যে ধরেন আরও চার হাজার বাদ দেন, আপনার বিশ হাজার টাকা লাভ থাকবে একশো বিশটা হাঁস লালন পালন করলে।
বিশ হাজার টাকা মাসে লাভ থাকছে।
যদি আপনি এই হাঁসটা সঠিক সময় বুঝে আপনি লালন পালন করেন, আপনি যদি এখন বর্তমানে একশো বিশটা হাঁস ক্রয় করেন, আপনি মাসে তো পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন না, পারবি?
না,
এখন বর্তমান যে ডিমের বাজার, এখন মানে গরমের শুরুতে ডিমের বাজারটা সর্বনিম্ন রেট থাকে। এখন ধরেন যে বগুড়াতে আপনি খুচরা মার্কেটে যদি ডিম বিক্রি করতে যান, সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি দশ টাকার দশ টাকা কিংবা বারো টাকার উপরে ডিম বিক্রি করতে পারবেন না।
এমন সময় নিতিস না।
হ্যাঁ, তো আপনি যে জায়গার থেকে হাঁস খামার করতে চাচ্ছেন সেই জায়গার ডিমের চাহিদাটা কীরকম, এটার উপরেও কিন্তু আপনার লাভের একটা বিষয় নির্ভর করে, তাই না মনিকা?
হুম, মানে আমার ডিমের উপরে যে লাভ হচ্ছে না।
মানে আপনাকে আমি এটা শিওর দিতে পারবো, আপনি যদি একশো বিশটা হাঁস লালন পালন করেন, আপনি এই হাঁসটা যদি শীতের শুরুতে যদি ডিমত নিয়ে আসতে পারেন, আপনার মাসে বিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি গরমের সিজনে আপনার হাঁস যদি ডিম পারে, তাহলে মনে হয় যে আপনি পাঁচ হাজার টাকাও ইনকাম করতে পারবেন না।
না না,
পারবি? কোথায় সতেরো টাকা ডিম বিক্রি করতেছে, কোথায় বারো টাকা ডিম বিক্রি করতেছে। একটা ডিমের তোমার মনে করো যে পাঁচ টাকা নাই, পাঁচ টাকা নাই, তাহলে তোমার একশো ডিমের পাঁচশো টাকা নাই, তাহলে তোমার লাভ দুইশো টাকা তো থাকবি নাই, তাহলে পাঁচ হাজার টাকা লাভ হবে।
ডিম দিয়ে খাবার সই করি সেই সময়। না
আমার হিসাবগুলো একটু কাটায় কাটায় অ্যাঙ্কির অ্যাঙ্কির হিসাবগুলো আমি করতে চাই। আমার মতন এরকম ইউটিউবে কোনো ব্যক্তি আপনারা বলতে বলতে পার বলতে পারবেন না যে আমার মতন এইরকম হাঁস খামারের সঠিক তথ্য কোনো ব্যক্তি ইউটিউবে দিছে।
না,
মনিকা, আপনাদের আপনাদের কি কেউ বলছে যে হাঁসের খামার গরমের টাইমে লস হয়, শীতের টাইমে লাভ বেশি হয়, এই কথা কেউ বলছে?
এই যে হাঁস খামারের না,
আপনাদেরকে শুধু বলছে যে হাঁস খামার করেন, লাভজনক ব্যবসা, কিন্তু কোন সময় করলে লাভ হবে, কোন সময় করলে লস হবে, এগুলো কিন্তু কেউ বলে না।
হ্যাঁ, কোন সময় করলে কি লস হবে?
বলে?
না না, খাবার কোন সময় কি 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 খাবার দেওয়া লাগবে না দেওয়া লাগবে কোন সময়।
হ্যাঁ, আপনি যদি কারো ভিডিও দেখে ধরেন এক হাজার হাঁস লালন পালন করেন, আপনি লাভবান হতে পারবেন না। আপনি হাঁসের কখন মানে কোন সময়ে হাঁসের একটা সবটা বিষয়ের একটা ভাব আছে, তাই না?
হুম
এই ভাব যদি না বুঝেন আপনি লাভ করতে পারেন। মনিকা ডিম তুলো, ওই পাশে ডিম তুলো। আপনার হাঁস পালনের সঠিক তথ্য পেতে হবে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনি হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ, আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচে রাখবি আমরা ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন, আমরা হাঁস খামারটা আরও অনেক বড় হাঁস খামার করার ইচ্ছা আছে। হ্যাঁ, তবে বর্তমান সময়ে বেশি বড় হাঁস খামার লাগবে না।
হুম,
আপনি যদি পাঁচশো হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, আপনার সাথে দশ বিঘে জমি আলাও আপনার সাথে পাবি না। পাবি মনিকা?
না,
হ্যাঁ, পাঁচশো হাঁস যদি থাকে আপনার মাসে সর্বনিম্ন হলো পঞ্চাশ ষাট হাজার টাকা থাকবে, সর্বোচ্চ আশি নব্বই হাজার টাকা আপনার মাসে থাকবে ইনকাম, তাই না মনিকা?
কত থাকবি?
তো আমরা চাই হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনাদের পাশে থাকতে।
যদি আড়াইশো আড়াইশো হাতের ইয়ে হাঁসের থেকে যদি পনেরো হাজার টাকা থাকে, তাহলে পাঁচশো হাজার তো তাহলে
এখন আমাদের এই দুইশো পঁয়তাল্লিশটা হাঁসের থেকে আমাদের এমনও মাস আছে পঞ্চাশ, শীতেরও তিন মাস বলি আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, এই তিন মাসে আমাদের ডিসেম্বরে পঞ্চাশ হাজার হচ্ছে, জানুয়ারি পঁচপান্ন ষাট হাজার হচ্ছে, ফেব্রুয়ারি পঁচপান্ন হাজার টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ ওই তিন মাস আনা বেশি থাকবে।
হ্যাঁ
তাহলে ওই তিন মাস যদি পাঁচশো হাঁস থাকলে ওই তিন মাস ধরছি আমি, এগুলো বাদ।
হয় তিন মাস ধরে এক লাখ টাকা করে থাকবি।
ওই তিন মাস, মানে ওই শীতের ওই তিন মাস ডিমের চাহিদা এতটা থাকে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ওই তিন মাস খালি।
ডিমের জন্য এত ফোন আসে, ডিমের জন্য এত মানে বাড়িতে মানে পাইকার আসে যা বলার মতো না। আর এখন যদি কোনো পাইকারের কাছে ডিম বিক্রি করতে যাই, করছে ভাই ডিম খাচ্ছে না, ডিম নিয়ে কী করবো এতগুলো ডিম। আর শীতের সিজনে যে অ্যাভেলেবল চাহিদা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না নিয়ে আপনারা কেউ হাঁস খামারে আসবেন না। হাঁস খামার যেমনটা লাভজনক ব্যবসা তেমনটাই আবার লসজনক, তাই না মনিকা?
হুম হুম
তো আমরা চাই হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে। যদি কোনো ভাই ওই যে একশো বিশটা হাঁস শীতের ভিতর লালন পালন করতে পারে, তাহলে প্রত্যেকটা মাসে ধরেন যে সর্বনিম্ন হলো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবি শীতের ওই ছয় মাস, তাই না মনিকা?
হ্যাঁ
ধরো যে বিশ হাজার না, ধরো তুমি পনেরো হাজার টাকা ধরো, শীতের ওই ছয় মাস, শীতের ওই ছয় মাস পনেরো হাজার টাকা মাস ইনকাম করতে পারবেন। তাহলে শীতের ওই ছয় মাস যদি পনেরো হাজার টাকার লাভ থাকে আপনার, তাহলে ছয় পনেরো কত হচ্ছে মনিকা? ছয় পনেরো নব্বই, ছয় পনেরো নব্বই হাজার টাকা আপনার শীতের ওই ছয় মাস লাভ করতে পারবেন।
নব্বই। হ্যাঁ,
আর গরমের সিজনে হয়তো বা একটু লাভ কম হবে, হয়তো বা যদি পনেরো টাকা রেটে আপনি ডিম বিক্রি করতে পারেন, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে দশ হাজার টাকা লাভ, দশ হাজার টাকা ধরেন, আর বাকি ছয় মাস আপনার দশ হাজার টাকা লাভ থাকবে। ধরেন ছয় মাস থাকলো নব্বই হাজার, আর ছয় মাস থাকলো আপনার পঞ্চাশ হাজার, মানে খাবার খরচা বাদ দিয়ে আপনি একশো বিশটা হাঁস লালন পালন করে এক বছরে ধরেন সে কথার কথা আপনার এক বছর না মনিকা, এক বছর ধরি না, আপনি তোমার হাঁসের বাচ্চা তোমার ক্রয় করে নিয়ে আসার পরে ছয় মাস সময়, চার চার পাঁচ মাস সময় লাগবে, হ্যাঁ, আর পাঁচ আর ছয় মাস তোমার ডিম পেলো, হ্যাঁ, ধরো ছয় মাস কিংবা সাত মাস ডিম পেলো, সাত মাসে ধরো তোমার এক লাখ টাকার ডিম বিক্রি করে লাভ করতে পারবি।
তা পাঁচ মাস লাগবে সময় করলে। হুম, তা তো পাবি,
তোমার একটা গরু পেলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে তোমার ধরো এক বছর লালন পালন করে তিরিশ হাজার টাকা লাভ হবে।
তা তো
আর এক লাখ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা দিয়ে একশো বিশটা হাঁস পালন করে এক বছরে তোমার এক লাখ টাকা লাভ থাকবে। আমার এই কথাগুলো যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় আসতে পারেন। আমার বাসা বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। আমার নাম মোহাম্মদ মিশু মিয়া। তো আমি মানে হাঁস খামারের লস দেখছি, হাঁস খামারের লাভও দেখছি। এই জন্য আমি আপনাদের সাথে মানে মানে খোলামেলাভাবে আপনাদেরকে হাঁস খামারের লাভ লসের বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা হুটহাট করে তরুণ যারা নতুন উদ্যোক্তা আছে, আপনারা বেশি হাঁস না, আপনারা অল্প হাঁস দিয়ে শুরু করেন। আপনি কেমনে লস খান আমি দেখবো। মনিকা, নতুন যারা করে কি জানো, হাঁস খামারের কোনো কিচ্ছুই জানে না, কোনো অভিজ্ঞতা নাই, চার পাঁচশো ছয়শো সাতশো হাঁস নিয়ে আসে, নিয়ে আসে সঠিকভাবে তোমার খাওয়াতে পারে না, সঠিকভাবে লালন পালন করতে পারে না, হাঁস যায় মরে, আর দোষ দেয় হলে হাঁস পালনের লাভ নাই, তাই না?
হ্যাঁ না। হুম হুম
আপনার একটা করে হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত খরচ হবে আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। আপনার একশো হাঁস লালন পালন করতে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা খরচ হবে। যদি এই খরচ করে আপনি হাঁস লালন পালন করে করতে পারেন তাহলে আপনি কেবলমাত্র লাভবান হতে পারবেন, তাই না?
হ্যাঁ,
তোমার একটা গরু পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে ধরো বিশ হাজার টাকা খরচা এক বছরে, সত্তর হাজার টাকা পড়লে এক লাখ টাকা বিক্রি করলে কয় টাকা লাভ থাকলো?
তা তো হবেই। তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আর এক একশো বিশটা হাঁস লালন পালন করে তোমার এক বছরে ধরো যে এক লাখ টাকা লাভ হবি, এক বছরে না ছয় মাসে। ছয় মাস পরেও যদি ওই হাঁস বিক্রি করতে চায়, ধরো এখন যদি কেউ বাচ্চা নেয়, সেই বাচ্চা ধরো যে ডিমে আসতে আসতে ভাদ্র মাস লাগবে, হ্যাঁ, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত মাস, ধরেন এই সাত মাস আপনি এক লাখ টাকা ডিম বিক্রি করে লাভ করতে পারবেন খাবার খরচা বাদ দিয়ে।
হুম,
আর যদি আপনি খোলা মাঠে যদি খাবার ফ্রি খাবার খাওয়া লালন পালন করেন, সেক্ষেত্রে হয়তো বা লাভ বেশি দেখি।
তাহলে তো আরো লাভ বেশি হবে। হুম,
আপনি এক লাখ টাকা লাভ থাকলেও আপনি ওই এক বছর পরে আবার আগামী বছর যায় আপনি ওই একশো বিশটা হাঁস যদি বিক্রি করেন, এখন একটা করে হাঁসের দাম সাতশো কিংবা আটশো টাকা।
মেলা টাকা লাভ।
মনিকা, আপনি ওই হাঁসও আপনি সত্তর কিংবা আশি হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আপনার ক্যাশটা দাঁড়ালো প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। হ্যাঁ, হাঁস পালনের লাভ বেশি না গরু পালনের লাভ বেশি?
তা তো হবেই। হাঁস হাঁসত লাভ বেশি।
আমার কাছে হাঁস পালনের লাভ বেশি। তো আপনারা হাঁস পালনে সঠিক তথ্য পরামর্শ না নিয়ে কেউ হাঁস খামারে আসবেন না। বর্তমান সময়ে হাঁস খামারে করে যারা নতুন, যারা হাঁস খামার করে তারা হাঁসক অবহেলা করে, মনিকা অবহেলা করে। এই যে একটা হাঁস তোমার যে যে ডিম পারছে, এটাকে আগে আগে মানে তোমার যখন ছোট ছোট আছিলাম না, যখন ওই যে বই পুস্তক পড়ছি, মানে ওই রকম ভাবে বলছে যে সোনার ডিম, সোনার ডিমের হাঁসের একটা সোনার ডিমের বই পড়নি তুমি?
হ্যাঁ হ্যাঁ
তো এটা আসলে এটা সোনার ডিম, বুঝছেন? আপনারা যদি হাঁস খামার সঠিকভাবে লালন পালন করতে পারেন ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আর যদি সঠিকভাবে না করে আপনি যেটাই করতে যাবেন সেটাতেই লস খাবেন, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো খাবি।
তো আমরা মূলত চাই বর্তমান সময়ে যে টাকা ইনকাম করে বেঁচে থাকা, ইনকাম করে খেয়ে পরে বেঁচে থাকা অনেকটাই কষ্টকর ভাই। আমাদের এই কথাগুলো আপনাদেরকে বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আমরা চাইলে আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না।
না,
আপনারা বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করে তো কোনো উপায় নাই। কি কি কর্ম করবি মনিকা?
সেটাই।
বর্তমান সময়ে জীবিকা অর্জন করা এতটা সহজ না, তাই না?
তাই
আমরা তো গরু খামার আসছিল, এটা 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 সম্পূর্ণ গরুর খামার ছিল। আমার এই খামারে আটটা গরু, ষাঁড় গরু ছিল। আমি সেই ষাঁড় গরুর থেকে প্রায় চার পাঁচ লক্ষ টাকা লস খাইছি। হ্যাঁ, তো আমি চাই বর্তমান সময়ে আমার মতো নতুন উদ্যোক্তারা যেন লাভবান হতে পারেন, লসের শিকার যেন না হয়। বর্তমান যে বেকার ভাই বোনেরা আছে, হ্যাঁ, তারা তো অনেকটাই হতাশ। আমিও একসময় হতাশ ছিলাম। তো আমি মূলত চাই আমার মতন যেন আপনারা এরকম হতাশগ্রস্ত না হন, আপনারা যেন বিপদের সম্মুখীন না হন, লসের শিকার যেন না হন। এই জন্যই মূলত আমাদের এই প্রতিনিয়ত ভিডিওগুলো তুলে ধরা। আপনারা হয়তোবা আমার এই মানে কথাগুলো আপনাদের অনেকেই মানে বক বক লাগে, পক পক লাগে, অনেকেই আমার কাছে অনেক রকম লাগতে পারে, কিন্তু আমার কথাগুলো বর্তমান সময়ের সাথে আপনারা একটু মিলিয়ে দেখেন যে কতটা সত্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।